প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ ছুটে চলে এসেছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বোয়ালিয়া হাটে। দেখতে পাচ্ছেন বিশাল একটি হাট, এখানে সমস্ত রকমের গরু, ষাঁড় গরু, ছোট ছোট এরে মাঝারি ধরনের এরে মহিষ, গাভিন গরু উঠেছে। সমস্ত হাট আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো দর্শক। তাহলে চলুন যাওয়া যায় এবার আমরা সেই কাঙ্ক্ষিত বোয়ালিয়ার হাটে। আমরা ওখানে যা সমস্ত গরুর দাম জানবো এবং আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দর্শক এবার যাওয়া যায়। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন দর্শক এবার খেলা হবে হাটের মধ্যে। ভাই কত হলো? কত?
দেড়শো ভাই।
দেড়শো। দেড়শো ভাই, দেড়শো না?
হ্যাঁ ভাই দেড়শো, দেড়শো।
কুরবানি দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
হ্যাঁ
দেড়শো, দেড়শো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির সার, দেড়শো। ভাই কত হলো সার? কত হলো ভাই? একশো। একশো, একশো। বিশাল একটি সার, একশো। দেখতে পাচ্ছেন দর্শক একশো। খুব সুন্দর হয়েছে ভাই। ভাই গাভিন কত হলো ভাই? কত?
গ্রামীণ ভাই ছয়চল্লিশ হাজার টাকা, ছয়চল্লিশ হাজার ইনশাল্লাহ।
ছয়চল্লিশ হাজার কুরবানি দেওয়ার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো হয়েছে। আপনি কুরবানি আল্লাহ তাআলা কবুল করুক, খুব ভালো হয়েছে।
আমিন আমিন।
ছয়চল্লিশ হাজার গাভিন, ছয়চল্লিশ হাজার দেখতে পাচ্ছেন। কয় দাঁত ভাই? কয় দাঁত?
চারটা।
চার দাঁত, ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার। ভাই কত ভাই সার? কত ভাই? হ্যাঁ তিরাশি, তিরাশি, ষাট তিরাশি। ভাই কত আপনি তো কত ভাই? এ ভাই কত? পঁচাশি, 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 তিরাশি, আগে একটু পিছনে পঁচাশি দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কত হলো ভাই? কত ভাই? পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি। কুরবানি দিবেন নাকি কাকা?
না, পালমু, পালার জন্য।
পালার জন্য পঁয়ষট্টি হাজার। ভাই কত ভাই সার কত? পঁচাশি, পঁচাশি। আজকের দাম কিন্তু বয়েল হাটের নিয়ে গেল পঁচাশি হাজার। বয়েল হাট থেকে পঁচাশি হাজার দেখতে পাচ্ছেন বিশাল সার। ভাই কত হলো ভাই? নব্বই। দেশাল গরু দেখতে পাচ্ছেন নব্বই, খুব সুন্দর হার সারটি দেখতে পাচ্ছেন নব্বই হাজার। ভাই কত ভাই? কত ভাই? কত ভাই? কত ভাই? ভাই কত? পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। দেখেন মারছে ঠাইসে এক লাখ পঁচিশ, আর খুব পাওয়ার দেখতেই পারছেন। এ ভাই করে যাইব। এ ভাই কত ভাই? কত সার? কত ভাই? সাদা সার কত? একশো, একশো এক, একশো এক। দেখতে পাচ্ছেন সাদা রঙের শার্টটি একশো এক, একশো এক।
ভাই কত হলো ভাই কত?
উনআশি হাজার দুইশো।
উনআশি হাজার দুইশো, উনআশি হাজার দুইশো। ভাই কত ভাই? এ পাগলা মশি কত? পঁচাশি, পঁচাশি, পঁচাশি।
অসুস্থ গরু।
ভাই কাকা কত? কাকা এ কাকা কত নিলেন? কাকা কাকা কত নিলেন?
কত হয়েছে চাচা এটা?
কাকা কত? কাকা কত? এ ভাই লাল রঙের শার্ট কত ভাই?
ভাই একশো পাঁচ।
একশো পাঁচ।
জি ভাই
একশো পাঁচ। হাট থেকে নিয়ে গেল একশো পাঁচ। দেখতে পাচ্ছেন বিশাল একটি সার। দেখতে পাচ্ছেন লাল রঙের একটি সার আসছে। এ ভাই কত হলো ভাই?
ভাইজান কত হয়েছে এটা?
ভাইজান কত?
অর্ধেক দাম কোন? আপনি খবর পেতে পারলেন না।
আপনি কি দৈনিক নামাজ করবেন আবার?
আর দেখেন দেখেন ভাই কিছু অনেক দুষ্টু গরুটা ভাই কিন্তু ফেলে দিচ্ছে।
গরুর দোষ নাই, একাই বলে। বড় ভাই কত হয়েছে ভাই? আমার মতন আমি দাম পাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। ভাই কত হলো ভাই? পঁচানব্বই হাজার। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সার, পঁচানব্বই হাজার টাকা দাম। বোয়ালিয়া হাট থেকে নিয়ে গেল এই মুহূর্তে পঁচানব্বই হাজার টাকা। ভাই কত? ভাই কত?
পঁচাশি ভাই, পঁচাশি হাজার টাকার গরু, মাঝারি আকারের বিক্রি হচ্ছে।
পঁচাশি। খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন পঁচাশি। মাঝারি আকারের খুব সুন্দর দুটি গরু চলে গেল। ওইটি দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকা দাম। কাকা কত? কাকা কত? বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকার গরু দেখছেন, মাঝারি আকারের গরু, শুধু মাঝারি আকারের গরু বিক্রি হচ্ছে।
খুব সুন্দর একটি গরু।
ভাই কত হলো ভাই?
ভাই কত ভাই?
এক লক্ষ দশ হাজার টাকার গরু।
এক লক্ষ দশ হাজার।
কোয়াই নাই, আগুন দিয়ে কোয়া দিবে। মাঝারি আকারের গরু কিন্তু দেখছেন সারি সারি বের হচ্ছে।
ভাই কাকা কত? কাকা কত? কত হলো?
ভাই কত হলো ভাই? বড় ভাই
এক লাখ সাত, এক লাখ সাত।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু দেখছেন, একদম কালো রঙের ফাটাফাটি গরু।
হেলে ঢুলে আসছে একটি গরু দেখতে পাচ্ছেন। ভাই কত? ভাই গরু ভাই ভাই কত? এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার চলে গেল। দেখেন কালো রঙের সার। হেলে ঢুলে আসছে একটি পাহাড়ি রঙের গরু দেখতে পাচ্ছেন। এ ভাই বিশাল একটি সার, পাহাড়ি সার।
একদম কালো সাদা। ভাই কত ভাই? বড় ভাই
ভাই কত? ভাই কত? কাকা ভাই কত? কত ভাই কত?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার, এক লাখ ছত্রিশ হাজার। দেখতে পাচ্ছেন এক লাখ ছত্রিশ হাজার, বিশাল রঙের দেহের একটি সার।
ছত্রিশ হাজার টাকা।
লালটা কত কাকা? এক লাখ, এক লক্ষ টাকা।
ভাই কত হলো ভাই?
এক লক্ষ পনেরো হাজার টাকার একদম সুটাম দেহের অধিকারী এই লাল রঙের গরুটি।
এক লক্ষ পনেরো হাজার টাকা চলে গেল বিশাল সারটি, এক লক্ষ পনেরো হাজার।
বড় ভাই কত হলো ভাই?
ভাই কত কত?
ভাই কত হলো?
একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ।
টাকা জোড়া আর কি।
এ কাকা সামনে সরেন, কাকা সামনে সরেন, কাকা সামনে সরেন, সামনে সরেন। দেখতে পাচ্ছেন একটু হেলে ঢুলে চলে আসছে।
প্রিয় দর্শক দেখছেন আশি হাজার টাকা করে এক একটা গরুর দাম।
এ ভাই কত কত ভাই?
দেখছেন মাঝারি আকারের গরু।
কাকা কত? এ কাকা কত? কাকা কত?
ফেরত নিয়ে এলাম,
ফেরত ফেরত ফেরত। এই আসছে একটি বিন্দি মরিচ, আমাদের ভাইয়ের সেই ডায়লগ বিন্দি মরিচ।
দেখছেন একের পর এক কিন্তু গরু আছে।
ভাই কত?
ভাই কত দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই কত? কত?
পঁচপান্ন, পঁচপান্ন হাজার টাকার গরু দেখছেন আপনারা।
পঁচপান্ন হাজার। দেশাল একদম খাঁটি দেশাল, পঁচপান্ন হাজার দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি আমি সিরাজগঞ্জ। পঁচাশি হাজার টাকা কুরবানি দিবেন, কোরবানির জন্য।
পঁচাশি হাজার দেখতে পাচ্ছেন। কোনটা থেকে কোনটা দেখাবো আমরা নিজেই ভাবতে পারছি না।
যাক মাশাআল্লাহ। খুশি তো ভাই? এগিয়ে আসছে, আমরা দাম জানবো। ভাইজান কত হয়েছে ভাই?
ভাই কত? ভাই কত?
এক লক্ষ আশি হাজার টাকার লাল রঙের।
এক লক্ষ আশি হাজার টাকা। বিশাল সার দেখতে পাচ্ছেন, কালো রঙের সার।
প্রিয় দর্শক দেখছেন বোয়ালিয়া গরুর হাট।
সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী উল্লাপাড়া বোয়ালিয়া হাট থেকে নিয়ে গেল এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে। হেলে ঢুলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি গরু, সুন্দর, খুব সুন্দর গরু। ভাই কত কিনেছেন ভাই?
গরু কিনছি আমি আপনার উনষাট হাজার
খুব সুন্দর হয়েছে ভাই কুরবানির জন্য।
কোরবানির জন্য।
কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে দেখতে পাচ্ছেন। বিন্দি মরিচ চলে গেল কিন্তু। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ হাটের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ উল্লাপাড়া বোয়ালিয়া হাটে নিয়ে গেল বিন্দি মরিচ দেখতে পাচ্ছেন। ভাই কত? ভাই কত?
জানি না ভাই, দাম
ভাই জানে না দাম, তবে গরুটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। হেলিয়া ঢুলিয়া আসতে আসতেছে দেখতে পাচ্ছেন। এ ভাই কত হলো? ভাই কত? ভাই এটা নব্বই, নব্বই হাজার টাকা। নব্বই হাজার, খুব সুন্দর গরু দেখতে পাচ্ছেন। নব্বই হাজার টাকা দিয়ে নিয়ে গেল সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার বোয়ালিয়ার হাট থেকে। ভাই কত? ভাই কত? পঁচাশি হাজার, পঁচাশি হাজার। বোয়ালিয়ার হাট থেকে নিয়ে গেল পঁচাশি হাজার টাকা। বিশাল একটি সার দেখতে পাচ্ছেন। একশো চল্লিশ। ভাই এটা কত ভাই? একশো এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল বিশাল একটি সার বোয়ালিয়া হাট থেকে দেখতে পাচ্ছেন। হেলিয়া ঢুলিয়া আসিতেছে লাল রঙের একটি সার। ভাই কত? ভাই কত?
সাড়ে তেরো, সাড়ে তেরো।
সাড়ে তেরো, এক লাখ সাড়ে তেরো হাজার টাকা দিয়ে নিয়ে গেল বিশাল রঙের সার বোয়ালিয়া হাট থেকে দেখতে পাচ্ছেন। সুন্দর একটি গাভিন নিয়ে গেল দেখতে পাচ্ছেন একষট্টি হাজার টাকা। কুরবানি দেবেন না ভাই? মাশাআল্লাহ খুব ভালো হয়েছে ভাই। একষট্টি হাজার, একষট্টি হাজার দেখতে পাচ্ছেন, একষট্টি হাজার। চাচা কত? পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার দেখতে পাচ্ছেন বিশাল একটি সার, পঁচাত্তর হাজার। আসিতেছে বিশাল একটি লাল রঙের সার। ভাই কত? ভাই কত? পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার দেখেন নিয়ে গেল। ভাই কয় দাঁত?
না আসলে এই আল্লাহ রে, খেলে ডুলে আসছে পাকড়া একটি সার। ভাই কত ভাই কত ভাই ভাই কত?
মারে গরু দেড়শো।
দেড়শো দেড়শো দিয়ে নিয়ে গেল বিশাল গরু। দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ উল্লাপাড়া বোয়ালিয়া হাট থেকে নিয়ে গেল দেড়শো টাকা দিয়ে। ও ভাই কত হলো ভাই? প্রিয় দর্শক, এত সময় আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ শামীম রেজা। আজ আমরা ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বোয়ালিয়া হাট থেকে এই মুহূর্তে বিদায় নেব। কিছুক্ষণের মধ্যে আবার দেখা হবে আপনাদের যে কোনো হাটে অন্য ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই প্রতি দোয়া রইল, সবাই যেন সুস্থ ঈদ উদযাপন করতে পারেন। ভাই কত ভাই কত? এক লাখ পঁচপান্ন হাজার। এই লাল রঙের শার্টটি দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দিয়ে নিয়ে গেল।
ভাই কোনটা থেকে কোনটা দেখাবো আমরা নিজেও ভাবতে পারছি না ভাই, এত গরু হাটে আমদানি হয়েছে ভাই আজকে। প্রিয় দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেল উপভোগ উপভোগ করলেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলা ঐতিহ্যবাহী উল্লাপাড়া থানা বোয়ালিয়ার হাটে। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আমি বিদায় নিচ্ছি মোহাম্মদ শামীম রেজা। দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকুন, এত সময় সুস্থ থাকুন।